নর্মালি জিনিসটা হয় কি দেখেন ভাই, সব গাড়িগুলো দাঁড়ায় রয়েছে এই একটা বাসের কারণে, যাইতে পারতেছে না। এই বাসটা মনে করেন সামনে আইয়া যাত্রী উঠায় নামায়, পুরো রাস্তাটা জ্যাম হয়ে থাকে। তো এই মাঝে মাঝে যে বলি ভাই রাস্তায় জ্যাম লাগে কেন, এই যে এই বাসওয়ালাগুলো কি জ্যামটা লাগে দেখেন, মানে এক একজনের পজিশনটা দেখেন একটু, এই একজনের পজিশন দেখেন মানে কত সুন্দর, মানে রাস্তা দখল করে দাঁড়ায় আছে, আর এর সামনে পুরো রাস্তাটা ফাঁকা, পিছনে পুরো রাস্তাটা জ্যাম হয়ে যায় এই বাস মামার কারণে। অবশ্য এদেরকে বললে লাভও নাই, কারণ ভাই এখন এই একটা বাসের ড্রাইভার চাইবো যে আমি আমার গাড়িটা ফুল ফিল আপ করে রওনা দেই, কিন্তু বাসের ভিতরে যারা যাত্রী থাকে এরা তো শিক্ষিত নাকি? বাস মামারা মনে করলাম যে বাস মামারা অশিক্ষিত, এরা এত কিছু বুঝে না, কিন্তু বাসের ভিতরে যারা থাকে এরা তো শিক্ষিত, তো এরা তো কেউ কখনো কিছু বলে না যে মামা একটু সাইড করে দাঁড়াও, পিছনে যা মানে জ্যাম হয়ে রয়েছে, এরা কখনো কেউ কিছু বলে না, আমরাও সহ্য করে থাকি। এখন মানে বাংলাদেশে এমন একটা দেশ যে দেশে আপনার এখন মানে সহ্য করতে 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 এখন আমরা হয়ে গেছি, অভ্যস্ত হয়ে গেছি ভাই। এখন আর বললেও লাভ নাই, মানে যে যার মতো ইচ্ছা তেমনভাবে চলাফেরা করবে, যে যার মতো দুর্নীতিবাজ হবে, এখানে বললে লাভ নেই, বলতে গেলে আপনি আরও বিপদে পড়বেন। এই জন্য চিন্তা করি দরকারই নেই, যে যেমন আছে তেমনই চলুক। এটাই হচ্ছে বর্তমান দেশের অবস্থা। যদি কোনো দিন বাংলাদেশে যুদ্ধ লাগে, আমি শিওর ভাই, এই যে ইয়ং জেনারেশন যারা লাফায় না, বলে না যে আমি এই আমি ওই, ওরা আগে পলাইব। বাংলাদেশে যদি কখনো যুদ্ধ লাগে ওরা আগে পলাইব ভাই, পরে মনে করেন বাঙালিরা যদি একটু সাহস করে আগাই আসে, কিন্তু এই ইয়ং জেনারেশন বর্তমান একদম আইবে না আগে, ওই অনলাইনেই দেখাইবো যে আমরা এই আমরা ওই, কিন্তু বাস্তব জীবনে যদি কখনো যুদ্ধ লাগে এরা আগে পলাইবো, যে এরা কেমনে দেশটা ছাইরা পলাইবো, কারণ মরে গেলে তো শেষ, বোঝেন না? ওই সাহস মনোবল এখন আর নাই আগের মতো। আগে যারা বাঙালিরা যারা যুদ্ধ করছে ওই সাহস মনোবল এখন বাঙালিদের ভিতরে নাই। এখন মনে করেন রাস্তায় কিছু দুর্নীতি হইতে দেখলে কথা কইতে গেলে ভয় লাগে যে পুলিশ এই কিনা ধরে ফেলায়। আর যুদ্ধ লাগলে তো আলাদা হিসাব, যুদ্ধ লাগলে তো বাঙালি আগে পলাইবো যে ভাই আমি আগে বাঁচি।